আজকে দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো। অনেক সময়ই আমাদের ইচ্ছে করে একটু হালকা কম মশলায় চিকেন রান্না করতে, তবে সেটা যেন টেস্টি হয়। তো আজকে সেই রকমই একটা রেসিপি বানিয়ে দেখাবো, দই চিকেন। এইভাবে বাড়িতে দই চিকেন তৈরি করলে অন্যান্য চিকেনের স্বাদও কিন্তু আর মুখে লাগবে না। গরম গরম ভাতের সাথে এই দই চিকেনের রেসিপিটা খুবই ভালো লাগে। আর একদম নামমাত্র কিছু মশলা দিয়ে তৈরি করে নিতে পারবে এই দারুণ স্বাদের চিকেনটা। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের দই চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দই চিকেন তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনের মধ্যে সবার প্রথমে দিয়ে দেব 1 চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এখানে আমি নিয়েছি টক দই। এরকম ছোটো বাটির এক বাটি ফ্যাটানো টক দই এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা দই চিকেন তৈরি করব, তাই দইয়ের পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে। আর এর মধ্যে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিয়ে দেব 1 থেকে 2 টেবিল চামচ মতো সাদা তেল। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গলে গেলে এবার এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দেব। যেমন নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা ব্লেন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন, দিয়ে দেব ছোট সাইজের একটা পেঁয়াজ, আর এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবে। আর এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো পেঁয়াজ আদা রসুনের পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমাদের পেঁয়াজটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে চিকেনটার সাথে মিশিয়ে নেব।
এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিকেনটাকে আমাদের খুব ভালো করে রান্না করতে হবে। যেহেতু দই দেওয়া রয়েছে, লবণ দেওয়া রয়েছে, তাই জন্য চিকেনের থেকে বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল বেরোচ্ছে। এই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে আমাদের কষাতে হবে। তো হাই ফ্লেমে আমি 10 মিনিট মতো চিকেনটাকে এইভাবেই কষিয়ে নিয়েছি। এখন দেখো চিকেনের থেকে যতটা জল বেরিয়েছিল জলটা কিন্তু শুকিয়ে গেছে এবং মশলার থেকে পুরো তেলটা আলাদা হয়ে গেছে। যতক্ষণ না তেলটা এরকম আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে, আর এটা হাই ফ্লেমেই করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিকেনটা ম্যারিনেট করার সময়তেও লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে দেব এবং মোটামুটি 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। তো 15 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আর 5 মিনিটের জন্য ঢাকা ছাড়া চিকেনটাকে একটু ফুটিয়ে নেব। তো 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একদম হালকা পাতলা এই দই চিকেনের রেসিপিটা। রেসিপিটা বানানো যতটাই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে এই দই চিকেনটা কী যে অপূর্ব লাগে সেটা একবার না বানালে বুঝতেই পারবে না। অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখবে, আমার মনে হয় তোমাদেরও এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।